আসসালামু আলাইকুম। দেখুন কত সহজে আমি কয়েন দিয়ে তরমুজটা আঁকবো। কয়েন দিয়ে দুইটা এভাবে গোল করে নিতে হবে। গোল করার পরে চুড়ি দিয়ে উপরের আর নিচের দাগ মিলিয়ে এভাবে দাগ দিয়ে নিতে হবে। এভাবে দুই পাশটায় দাগ দিয়ে নিতে হবে। আর এভাবে এই টেকনিকে একদম প্রাথমিক পর্যায়ে যদি বাচ্চাদেরকে ড্রয়িং শেখান তাহলে তারা খুব সহজেই আঁকতে পারবে। আর যখন ড্রয়িং শিখে যাবে তখন এই পদ্ধতি ব্যবহার করার দরকার নাই, ফ্রি হ্যান্ডে ড্রয়িং করাই ভালো। এটা একদম প্রাথমিক পর্যায়ে বাচ্চাদের জন্য। আর আশা করি আমার টেকনিকটা আপনাদের ভালো লেগেছে। আর আমার ভিডিওটা দেখতে থাকুন। রং করারও একটা বিষয় আছে, সেটাও দেখবেন। রং ভালো না হলে আসলে ড্রয়িংও দেখতে ভালো লাগে না। আর ভিতরে যে বিট বিট থাকে তরমুজের গায়ের উপর দাগ দাগ ইয়া থাকে, সেই দাগগুলো আমি করে নিলাম। আর আমি জেল পেন দিয়ে এখানে একটু হাইলাইট করে নিচ্ছি। আপনারা এটা অ্যাভয়েড করতে পারেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম। আর দেখতে থাকুন আমার ভিডিওটা।